মহিলাদের সারাদিন ঘর সংসারে চলে নানান ধরনের কাজ। আর এই কাজগুলো যদি একটু সময় নিয়ে আর একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু মহিলাদের কোনো দিক থেকে আটকানো সম্ভব না। আর এক্ষেত্রে কিন্তু অনেকটা কাজ সুবিধাও হয় আর অনেকটা সময় বাঁচে, আর মহিলাদের সমস্ত কাজকর্ম থেকে অনেকটা পরিশ্রমও কিন্তু কমে যায়। তাছাড়া সংসারে অনেক সাশ্রয়ও হয়ে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক গেঞ্জি থাকে যে গেঞ্জিগুলো কি হয়, হ্যাঁ, পরতে পরতে কিন্তু একটা সময় গিয়ে সেগুলো ছিঁড়ে যায়। তো সেগুলো ছিঁড়ে গেলে কি হয়, আমরা কিন্তু সেই গেঞ্জিগুলো ফেলে দিই বা বিভিন্ন ন্যাকড়া বা ঘর মোছার কাজে ইউজ করি। কিন্তু এই যে গেঞ্জিগুলো, এগুলো কিন্তু আমরা ঘরের যে মোছা বলো, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে মুছতে পারি না। তো এই গেঞ্জিগুলোকে আমরা কিন্তু ফেলে দিই। তো এবার থেকে ফেলে দেবো না, ফেলে না দিয়ে ঘরের কিন্তু একটা ছোট্ট কাজ করে নেব। দেখো বন্ধুরা, গেঞ্জিটা আমার প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম, গেঞ্জিটার মাথার দিকটা কিন্তু অনেকটা ছিঁড়ে গেছে। তো প্রথমে কি করব, গেঞ্জিটাকে পুরো টান টান করে নিয়ে তারপরে নিচের যে অংশটা আছে সেই অংশটাকে দেখো সুন্দরভাবে কিন্তু এখানে ভাঁজ করে নিচ্ছি। যেরকম মেয়েরা কুচি করে ঠিক সেরকমই কিন্তু এখানে সুন্দরভাবে কুচি করে নিয়ে এরকম গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে তারপরে একটা গার্ডারের সাহায্যে এইভাবে কিন্তু আটকে দিলাম। এবার আটকে দেওয়ার পর বন্ধুরা এটা তোমরা দেখো একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমাদের একটা ব্যাগ তৈরি হয়ে গেল। এবার এই ব্যাগটা বন্ধুরা আমরা কি কাজে লাগাবো, তো গেঞ্জি দিয়ে, এই ছেঁড়া একটা গেঞ্জি দিয়ে কিভাবে আমরা একটা ঘরে সামান্য ব্যাগ তৈরি করে নিতে পারলাম। আর এই ব্যাগটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। যেমন ধরো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে বিভিন্ন সবজিপাতি কিনে আনি তখন দেখা যায় সেগুলো আমরা কিন্তু প্লাস্টিকে রেখে থাকি। কিন্তু প্লাস্টিকে বন্ধুরা রাখতে রাখতে একটা সময় গিয়ে কিন্তু সেই সবজিটা নষ্ট হতে থাকে। আর সবজি প্লাস্টিকের মুখ যদি আমরা আটকা অবস্থায় রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের ভেতরে একটা ঘাম ঘাম ভাব হয়ে যায়। আর সেই ঘামের ফলে কিন্তু জল জলের ভাবের ফলে কিন্তু অনেক সবজি নষ্ট হয়ে যায়। তো এই যে আমি এই গেঞ্জির যে ব্যাগটা তৈরি করলাম, এবার থেকে বন্ধুরা আমরা বাজার থেকে যে কোনো সবজি আনলে কি করব, এই ব্যাগটার মধ্যে রেখে দেবো। রেখে দিয়ে কোথাও টানিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, এটা যেহেতু একদম পরতে পরতে একটা সফট আর গেঞ্জির কাপড়ের, সেহেতু এই যে সবজির থেকে যে ঘাম ঘাম ভাবটা বা যে জলো জলো ভাবটা, সেটা কিন্তু এই গেঞ্জিটা টেনে নেবে। আর এইভাবে টানিয়ে রাখলে কিন্তু সবজিটা আমাদের খুব সুন্দর থাকবে আর সহজে নষ্ট হবে না। আর এটা গেঞ্জিটা দিয়ে কিন্তু একটা সুন্দর আমরা থলেও তৈরি করে নিতে পারলাম। আর এইভাবে টানিয়ে রাখলে আমাদের নিচে যে সবজিগুলো রাখছি সেই পোকামাকড়গুলো যেগুলো মুখ দেয় সেটাও কিন্তু দেবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেক সময় বাজার থেকে কি হয় বিভিন্ন ছোট ছোট জিনিস কিনে আনি, যে জিনিসগুলো থেকে এরকম ছোট ছোট প্লাস্টিকগুলো কিন্তু আমরা পেয়েই থাকি। যেমন ধরো এই যে প্লাস্টিকটা আমি দেখাচ্ছি, এটা আমি আমাদের ঘরে যে গোপুসোনার যে জামা, সেই জামারই প্লাস্টিকটা। তো সেই প্লাস্টিকটা আমরা কিন্তু একটা সময় গিয়ে জামাটা বের করে নিয়ে ফেলে দিই। তো এই প্লাস্টিকটা দিয়েও তোমাদের আজকে একটা সুন্দর কাজ করে দেখাবো। যেহেতু এই প্লাস্টিকগুলো একটু মোটা হয় আর এটা সুন্দর সেট থাকে, সেহেতু এই প্লাস্টিকগুলো দিয়ে কিন্তু এই কাজটা করা খুবই সহজ। তো প্রথমে দেখো একটা ছুরি গরম করে সেই ছুরিটা দিয়ে খুব আলতো হাতে কি করছি, এই প্লাস্টিকটাকে ভাগে ভাগে কিন্তু এইভাবে গরম করে একটুখানি চেপে নিচ্ছি। আর চেপে নেওয়ার ফলে কি হচ্ছে, এর মিডলটা কিন্তু জয়েন্ট হয়ে যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু এই প্লাস্টিকটার মধ্যে আমার চারটে খাপ তৈরি হলো। এবার এই খাপগুলো বন্ধুরা আমি কি কাজে লাগাবো, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বন্ধুরা, তখন আমরা ব্রাশ বা এই যে দাঁত জিভ ছুলনি বা ধরো টুথপেস্ট সেগুলো কিন্তু নিয়ে যাই। আর সেগুলো একসঙ্গে নিয়ে যেতে গেলে কি হয়, আমাদের দেখা যায় প্রয়োজনের অর্থে আমরা সেই ব্রাশটা খুঁজে পাচ্ছি না। আর তাছাড়া একটা ব্রাশের সঙ্গে আর একটা ব্রাশের যদি মাথা মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ইনফেকশানেরও ভয় থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে যদি আমরা এই প্লাস্টিকটাকে এইভাবে জয়েন করে প্রত্যেকটা খাপে খাপে প্রত্যেকটা জিনিস এইভাবে সুন্দর করে ঢুকিয়ে নিয়ে তারপরে সেটা ভাঁজ করে যদি আমরা নিয়ে নিতে পারি, তাহলে কী হবে বলো তো, ব্যাগের যে প্রান্তেই আমরা এই জিনিসটা ব্রাশটা রাখি না কেন আমরা কিন্তু সহজে পেয়ে যাব। আর এখানে একটার সঙ্গে আর একটা কিন্তু লেগেও থাকবে না। তার খুব সুন্দর একটা জিনিসও কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের অনেক সময় দেখা যায় যখনই লোডশেডিং হয় তখন কি করি আমরা, তখন কিন্তু এরকম মোবাইলের টর্চেই আমরা কাজ চালাই। যাদের ঘরে ইনভার্টার থাকে না, তো তারা কিন্তু অনেক সময় চার্জার বা মোমবাতি হাতের কাছে পায় না, সেক্ষেত্রে তখন এই মোবাইলটাই কিন্তু তাদের সম্বল হয়ে দাঁড়ায়। তো এই মোবাইলের আলোটা বন্ধুরা এতটাই তীক্ষ্ণ হয় যে এটা কিন্তু আমাদের চোখে প্রচণ্ড পরিমাণে লাগে। আর এই আলোটা চোখে যদি ডাইরেক্ট লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখের প্রবলেমও হতে পারে। এছাড়াও এই আলোটা কিন্তু যেখানে ধরো আমরা দিই সেই জায়গাটুকুর মধ্যেই ছড়ায়, এটা কিন্তু বেশি দূর ছড়ায় না। তো বন্ধুরা কি করব, দেখো একটা বোতলের মধ্যে এইভাবে জল ভরে নেব। এবার জলটা দিয়ে তারপরে মোবাইলটা একটা জায়গায় এইভাবে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে সে ঠিক তার উপরে এই যে জল ভরা যে বোতলটা সেটা এইভাবে রেখে দেবো। রেখে দিলে এবার তোমাদেরকে আমি ঘর অন্ধকার করে দেখাচ্ছি যে এই যে মোবাইলের আলোটা যেটা নাকি একটা জায়গায় পড়ছিল সেটা কিন্তু চতুর্দিকে, ঘরের চতুর্দিকে ছড়িয়ে গেছে। একটা জায়গায় পার্টিকুলারলি একটা জায়গায় আলোটা পড়ছে না, এটা কিন্তু পুরো ঘরের মধ্যে দেখো ছড়িয়ে গেছে। আর ছড়িয়ে যাওয়ার পরে কিন্তু পুরো ঘরটা আলোকিত হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু তোমরা লোডশেডিং হলে বা তোমাদের কোনো কাজে লাগলে তোমরা এইভাবে একটা জলের বোতলের সাহায্যে এইভাবে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিতে পারো। টিপসটা ছোট হলেও অনেকটা প্রয়োজনীয়, উপকার হলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এরকম ডিজাইনার ব্লাউজ পরতে ভালোবাসি, তাই না? তো এই ডিজাইনার ব্লাউজগুলো কি হয়, আমরা কিন্তু বারবার বারে বারে ধুতে পারি না, কেননা এই ডিজাইনগুলো যদি বারে বারে আমরা ধুই ডিজাইনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এইগুলো যেহেতু বারবার আমরা ধুতে পারি না, সেহেতু কি হয় আমাদের এই ব্লাউজগুলোতে ঘামের একটা উগ্র গন্ধ থেকে যায়, আর সেখান থেকে কিন্তু একটা সাদা ফ্যাটফেটে হয়ে যায়, আর সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না, আর একটা এই গন্ধের ফলে কিন্তু পরতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে বন্ধুরা কিভাবে আমরা এটা পরিষ্কার করে নেব, তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বেকিং সোডা। আর সোডাটা প্রথমে এখানে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তার উপরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সুগন্ধি পাউডার। এখানে তোমরা এক্সপায়ারি ডেটালা পাউডারও কিন্তু ইউজ করতে পারো। তো এরপরে একটা মোজা দিয়ে ভালো করে বন্ধুরা এই ব্লাউজটার মধ্যে, মানে যেখানে ধরো বেশিরভাগ আমাদের আন্ডার আর্মসের জায়গাটা কিন্তু বেশি আমাদের ঘাম হয় আর সেখান থেকে কিন্তু দুর্গন্ধটা বেশি ছড়ায়, তো সেখানে দেখো একটু বেশি পরিমাণে দিয়েই ভালো করে কিন্তু এইভাবে ঝেড়ে নিচ্ছি মোজার সাহায্যে। আর মোজার সাহায্যে এইভাবে পুরো ব্লাউজটাকে কিন্তু আমি এইভাবে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে আমার এই ব্লাউজটা পরিষ্কার হয়ে যাবে। এরপর বন্ধুরা এইভাবে ঝেড়ে নেওয়ার পর তোমরা কি করবে, একটু রোদ থাকলে রোদের মধ্যে বা পাখার নিচে কিন্তু ব্লাউজটাকে রেখে দেবে। টিপসটা করে দেখবে, দেখবে তোমাদের অনেকটা উপকার আসবে, আর ঘামের যে দুর্গন্ধটা ছিল সেটাও কিন্তু চলে যাবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের দেখা যায় এরকম মোটা যে জিন্সের প্যান্টগুলো আছে বা মোটা যে কোনো কাপড়, তখন যেখানে ধরো ছিঁড়ে যায় বা আমাদের সেলাই করার প্রয়োজন হয়, তখন যখন আমরা সেলাই করতে যাই সেই মোটা অংশটা দেখা যায় যে সূচটা ঢুকতে চাইছে না। কারণ দেখতেই পাচ্ছ সূচের মাথাটা কিন্তু আমি একটা সময় আগুন দিয়ে পুড়িয়েছি, আর পোড়ানোর ফলে সূচের মাথাটা কিন্তু অনেকটা পরিমাণে ভোঁতা হয়ে গেছে। আর এই ভোঁতা হয়ে যাওয়ার পর সূচ মানে আমি কিছুতেই এই জিন্সের প্যান্টটা সেলাই করতে পারছি না। তো এই মুহূর্তে আমার ঘরে আর সূচ নেই, তো সেক্ষেত্রে আমি কি করব, আমার এমার্জেন্সি পারপাসে এইটা কিন্তু ইউজ করতেই হবে। তো ঘরে দেখো আমরা প্রত্যেকে কিন্তু এরকম স্টিলের যে চা ছাঁকনিগুলো আছে সেগুলো ইউজ করে থাকি। তো এই স্টিলের চা ছাঁকনিগুলোর ওপরে এইভাবে যে সূচটা আছে সেটা এইভাবে একটুখানি ডলে নাও। আর ডলে নিলে কি হবে বন্ধুরা, সূচের আগাটা দেখবে অনেকটা সূচালো হয়ে যাবে, আর উপরে যদি কোনো জংও পড়ে থাকে সেটাও কিন্তু একেবারে উঠে যাবে। আর উঠে যাওয়ার ফলে তারপরে যদি তোমরা আবারও পুনরায় এই জিন্সের প্যান্টটা বা যে কোনো কাপড়, মোটা কাপড় সেলাই করতে যাও, দেখবে একটু প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে আমাদের সূচটা ঢুকে যাচ্ছে, আর সূচটার কিন্তু ধারটাও অনেকটা চলে আসছে। তো ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা করে দেখতে পারো, উপকারে আসলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে যেও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু ঘরে পাপোশ প্রত্যেকেই ইউজ করি, কিন্তু এই পাপোশ কিন্তু আমাদের অনেক কাজে ইউজ হয়। আর কেননা এই পাপোশে যেরকম আমরা পা মুছি সেরকম কিন্তু পা মোছার পাশাপাশি এই পাপোশগুলো দিয়ে আমরা ঘরের অনেক কাজ করে নিতে পারি। যেমন ধরো সেগুলোই আজকে তোমাদেরকে শেয়ার করব যে কী কী কাজ করে নিতে পারি। বন্ধুরা আমাদের ঘরে যে চেয়ারগুলো আমরা ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করি, সেই ডাইনিং টেবিলের চেয়ারগুলোতে অনেক সময় দেখা যায় যে কোনোটা ডাইনিং টেবিলের চেয়ারের এই পায়াগুলোর এই রবারগুলো খুলে গেছে। আর খুলে যাওয়ার ফলে দেখো একটা বিচ্ছিরি কিন্তু আওয়াজ হয়। আর এই আওয়াজ হওয়ার ফলে কি হয়, আমাদের ঘরে যে বাচ্চারা যদি ঘুমিয়ে থাকে তারাও বিরক্তি বোধ করে বা তারা উঠে যায়। প্লাস আমাদের যে টাইলসটা আছে সেখানেও কিন্তু ইয়ে হয়, একটা ক্র্যাচ হয়ে যায়, যেহেতু বারবার এভাবে ডলতে থাকি। তো বন্ধুরা, যদি আমাদের ঘরে এরকম পায়া থাকে, মানে রবার নেই এরকম পায়া থাকে, সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব? আমাদের প্রত্যেকের ঘরে পাপোশ থাকে। তো যখন যেই চেয়ারগুলোতে এই রকম প্রবলেম হচ্ছে, এই যে রবারগুলো নেই, তো যখনই আমরা এই চেয়ারগুলো এখান থেকে ওখানে সরাবো না কেন, কি করব, এইরকম পাপোশের মধ্যে চেয়ারের পায়াগুলোকে এইভাবে তুলে তারপরে এখান থেকে ওখানে আমরা সরাবো। তাহলে কি হবে বলো তো? তাহলে আমাদের এই মানে টাইলসে কোনো ক্র্যাচও লাগবে না, প্লাস কোনো কিন্তু আওয়াজও হবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমরা এখান থেকে ওখানে চেয়ারটা ক্যারি করে নিয়ে যেতে পারবো। আর এছাড়াও যদি তোমরা এইভাবে রেখে দাও তাহলেও কিন্তু অনেকটা উপকারে আসবে, তোমাদের রবারের প্রয়োজন হবে না, সহজে চেয়ারটা কিন্তু ডিসব্যালেন্সও হয়ে যাবে না, এর ফলে কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এছাড়াও বন্ধুরা, আমাদের ঘরে যে আমরা যেখানে সিলিন্ডার রাখি, ধরো সেই সিলিন্ডারটা যদি খালি অবস্থায় এইভাবে রেখে দিই তাহলে কি হয়, যে জায়গাটা আমরা দীর্ঘদিন ধরে রাখি সেই জায়গাটায় তো একটা বিচ্ছিরি দাগ হয়। পাশাপাশি যদি আমরা সিলিন্ডারটাকে টেনে আনতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের টানতেও খুব কষ্ট হয়, কেননা বারে বারে আটকে যায়। আর এই মার্বেলটা টাইলসগুলো কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে এই সিলিন্ডারগুলো এইভাবে টেনে আনতে। তো বন্ধুরা, আমরা যখনই সিলিন্ডার টানবো না কেন তখন সিলিন্ডারের নিচে এইভাবে একটা পাপোশ ঢুকিয়ে দেবো। আর পাপোশ দিয়ে ঢোকানোর ফলে বন্ধুরা আমরা কিন্তু ইজিলি এই সিলিন্ডারটাকে এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবো, খুব সুবিধাও হবে। আর তাছাড়া আমাদের এই টাইলসও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা কোনো ক্র্যাচ পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। দেখো বন্ধুরা, কত ইজিভাবে কিন্তু আমার এখান থেকে ওখানে আমি সিলিন্ডারটা নিয়ে যেতে পারছি। আর যখনই আমরা সিলিন্ডার রাখবো না কেন অবশ্যই এটা মাথায় রাখবো, সেটা খালি জায়গায় না রেখে বা খালিভাবে না রেখে এরকম একটা পাপোশের উপর রেখে দেবো। পাপোশের উপর রাখলে কি হবে, যে জায়গাটা আমরা সিলিন্ডারটা রাখছি সেই জায়গায় কিন্তু কোনো দাগ হবে না। এছাড়াও আমরা যে ধরো সেই সিঙ্কটায় আমরা বাসন কোসন মাজি বা কিচেনে যে রান্নাবান্না করি, দেখবে সেখানে আমরা যখনই বা জলের কাজ করি সেই জল কিন্তু এরকম রান্নাঘরের স্ল্যাবে এসে মানে নিচে এসে সানে এসে পড়ে, আর সেখানে জল জল হয়ে যায়। আর পায়ের নিচে জল থাকলে সেখানে কিন্তু কাজ করতে একদম ইচ্ছা করে না। তো আমরা যেখানে ধরো বাসন কোসন মাজি বা রান্না করি সেখানেও যদি এরকম একটা পাপোশ দিয়ে সেটার উপরে দাঁড়িয়ে আমরা কাজকর্ম করি তাহলে কি হবে বলো তো, এই জলগুলো কিন্তু এই পাপোশের উপর পড়বে আর পাপোশটা কিন্তু সেই জলটা টেনে নেবে। তারপরে রোদ্রে দিয়ে পাপোশটা শুকিয়ে নিলেই কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। বন্ধুরা, আজকের এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের টিপসগুলো কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।